হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। দেখো তো, তোমরা বলো তো এটা কোথায় হতে পারে? তোমরা একটু বলতে পারো? এটা আমাদের স্কুল, এখানে আমি পড়াশোনা করেছি। আমি এখানে 10 অবধি পড়েছি, মাধ্যমিক অবধি এখানেই পড়াশোনা করেছি। খুব সুন্দর স্কুলটা। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সব কিছু যেহেতু শেয়ার করছি তো এটাও শেয়ার করি। তো স্কুল চলছিল তখনই আমরা গেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড। তো এই যে দেখো এখানে ফুচকা বিক্রি হচ্ছে। এই দোকানদারগুলো আজকের না, অনেক পুরনো। যখন আমরা পড়তাম স্কুলে তখনও এই দোকানদারগুলোই ছিল। তো দেখো এরাও আমাদের মতো, আমরাও এদের মতন খেতাম, তখন ফুচকা খেতাম, খুব আনন্দ করতাম। তাই আর এটা এই রাস্তাটা শুধু নতুন করেছে, এটা পাকা রাস্তা, আগে পাকা রাস্তা ছিল না, এটা বেড মেশালি ছিল। তো যাই হোক, খুব ভালো লাগছে। তারপরে এই যে দেখো এটা আমরা বাইরে চলে এসেছি। আর মানে বাইরে বলতে কি, গেটের বাইরে, স্কুলের বাইরে চলে এসেছি, মার্কেটের মধ্যে চলে এসলাম আস্তে আস্তে। প্রচণ্ড রোদ ছিল জানো তো, মানে অতিরিক্ত রোদ, তোমাদেরকে আমি কি বলবো আর বলে। আর আমিও ছাতা নিয়ে যাইনি, বুঝতে পারিনি কেন বলো তো, কখনো ঠান্ডা কখনো রোদ, বোঝা যায় না। আর মার্কেটের মধ্যে আমরা ঢুকে গেছি, কারণ অনেকগুলো কাজ ছিল মার্কেটে। আর আমি নিয়ে গেছিলাম আমার হাজবেন্ডকে সঙ্গে করে। দেখেছো কি সুন্দর লাগছে, পুরো সবুজ, পুরো সবুজ, এত ভালো লাগছে আমার, কি বলবো বলে। তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই কিন্তু জানিও যে তোমাদের কেমন লাগছে। আর তারপরে এই যে দেখো এগুলো কি গাছ বলতে পারো? এগুলো কিন্তু ভুট্টা গাছ। প্রচণ্ড ভুট্টা গাছের মাঝখান দিয়ে রাস্তা আমরা গেছি, মানে আমাদের জমিগুলো আছে যেদিকে সেই দিকে আমি তোমাদের দাদাভাইকে নিয়ে গেছিলাম, একটু চলো আমার সঙ্গে ভুট্টা গাছ দেখতে। তো সেই দিকে আমরা গেছিলাম। এই যে দেখো পুরো ভুট্টা গাছ, মানে আমাদেরকে দেখাই যাচ্ছে না, এত বড় বড় ভুট্টা গাছ। আর কি বলবো, দেখছো আমি লুকিয়ে গেছি, গাছগুলোর নিচে চলে গেছি। তো এই দিক দিয়ে আমরা গেছিলাম ভুট্টা গাছগুলো দেখতে। আর তারপরে ধান গাছ ছিল, যেগুলো আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি, শুধু পরিবেশটা শেয়ার করার জন্যই তোমাদেরকে এইগুলো দেখাচ্ছি যে তোমাদের কেমন লাগছে তোমরা দেখো। মানে এত সবুজ, এত সবুজ। আর অনেক দিন পরে আমি গেছি তো আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। দেখছো রাস্তার আল দিয়ে, ছোট ছোট আল দিয়ে রাস্তা। তারপরে কিন্তু আমরা চলে এসেছি বৌভাতে, আমার বোনের রিসেপশন ছিল। তো আমরা নয়, আমি গেছি, আমার হাজব্যান্ড তো চলে এসেছিলো বাড়িতে, কারণ ওর অফিস ছিল। আর এখানে আমাদের সবাই নিজেদের লোকেরা আছে। আর আমি শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সঙ্গে। এই যে দেখো এটা ওর ঘর, আমার বোনের। আর আমরা এখানে বসে আছি সবাই মিলে। আর আমার দাদা আছে, কাকুরা আছে, সবাই আছে, আমি আছি। এই যে এরা সবাই বসে বসে গল্প করছে।
খুব ভালো লাগছিল। ওখানে আমরা কিছুক্ষণ ছিলাম, বেশিক্ষণ ছিলাম না। আর যেইটুকু সময় ছিলাম তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করার চেষ্টা করেছি যেইটুকু পেরেছি। আর এক কথায় বলতে কি বলতো, সবার সঙ্গে তো এমনিতে দেখা হয় না, কোনো একটা অনুষ্ঠান বাড়ি হলেই সবার সঙ্গে দেখা হয়। কারণ আমরা কেউ পাশাপাশি থাকি না। কাকা থাকে মানে অন্য জায়গায়, আমি থাকি অন্য জায়গায়, দাদা থাকে অন্য জায়গায়, বাড়ি থাকে অন্য জায়গায়, মানে কেউ এমনি দেখা হয় না কারোর সঙ্গে, কোনো অনুষ্ঠান হলেই দেখা হয়। তো এটা আমার দাদা, আর এখানে আমি কিছু কিছু ফটো তুলছিলাম যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। সত্যি বলতে খুবই ভালো লাগছিল আমার, কারণ আমি বহুদিন পরে এইভাবে সবার সঙ্গে দেখা আমার। আমার সেরকম অত দেখা টাকা হয় না, কারণ বললামই তো তোমাদের সঙ্গে। আর আমার মাকে দেখছো কি সুন্দর হাসছে ওর মেয়ের বিয়েতে গিয়ে, এত খুশি ও, এত খুশি। আর ও মাকে দেখে আমারও ভালো লাগছে, কারণ সত্যি মানে বাড়ির নিজেদের লোকেরা যদি ভালো থাকে, খুশি থাকে, আনন্দে থাকে, তো আমাদেরও ভালো লাগে, তাই না বলো? আর এ দেখছো পুরো সারাক্ষণ আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো আমার বোনের মানে বিয়ে থেকে তোমরা আমার পুরো ভ্লগগুলো দেখেছো। আর এটা হচ্ছে আমার বোনের শাশুড়ি, আর এটা আমার মা। দেখছো আমার মা সব সময় হাসি, এত হাসছে, ওর খুব ভালো লাগছে কিন্তু। আর পাশে আমার দিদি ছিল, আমার পিসির মেয়ে। এখানে কিন্তু আমরা খেতে চলে এসেছি প্যান্ডেলের ভেতরে, সবাই বসে গেছি খেতে। আমি কিন্তু পুরোটাই নষ্ট করে দিয়েছি, কারণ আমার একদমই মানে খেতে ইচ্ছে করছিল, কারণ আমরা খেতে ইচ্ছে করছিল না, কেন কি আমরা অনেক গাড়ি জার্নি করে গেছি, একদম আমার ইচ্ছেই করছিল না খেতে। তবুও বসেছি খেতে, ভাবলাম খাবো, কিন্তু কী যে হলো একদম আমি কোনো কিছুই খেতে পারিনি। মাটন, মাছ সব কিছু নষ্ট হয়ে গেছে। দাদা বলছে এগুলো সব নষ্ট করলি যে, তুই এইভাবে নষ্ট করিস খাবার? আমি বললাম না, খাবার নষ্ট তো আমি করি না, কিন্তু আমার একদম ইচ্ছেই করছে না খেতে, বুঝতে পারলাম না কেন আমি খেতে পারলাম না। তো যাই হোক, খাবার এখানে বসে সবাই কিন্তু বেশ আমরা মজা করছিলাম, কাকা ওরা সবাই। তারপরে এই যে দেখো এরা কিন্তু অষ্টমঙ্গলা করতে এসছে। আর দেখছো আমার মা এখানে বরণ করছে ওদেরকে, অষ্টমঙ্গলা করতে আমাদের বাড়িতে এসছে। আর এটা জামাইটা কিন্তু বলছে দিদি তুমি ক্যামেরা করছো? আমি হ্যাঁ। আর দেখো তোমরা শুধু আমার বোনকে দেখো কেমন করছে, সবাই ওকে বলছে কেন রে এত চুপ করে, এত কথা বলিস না রে, ও তাও কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। মানে তোমরা বিশ্বাস করবে না, দেখছো কেমন করছে, এমন করছে, এমন করছে, আমরা এত হাসছি ওকে দেখে। মানে ও একদিন ছিল, পুরো দিনটা পুরো রাত্রিটা এমন উল্টা পাল্টা কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। আর দেখো ওরকম কথা বলতে হয় না, ওকে সবাই বলছে যে এত এত কথা বলিস না, বউ মানুষ একটু শান্ত হয়ে থাক। মানে শান্ত না, ও একদম চঞ্চল, কিন্তু জামাইটা খুব ভালো।
খুবই ভালো জামাইটা, ওর অনুপাতে জামাইটা খুবই ভালো। দেখছো কেমন করছে কোনো বউকে? আচ্ছা তোমরা কমেন্টে আমাকে বলো তো, কোনো বউ আসলে ওকে খুব আনন্দ লেগেছে, মানে বাড়িতে এসছে এতদিন ছাড়া, বাড়ি ছাড়া ছিল এতদিন, 2 দিন 3 দিন চুপচাপ ছিল ওখানে বউ সেজে, আর এখানে এসছে নিজের মতন করে, সেই জন্য কিন্তু ওকে খুব মানে আনন্দ লাগছে। দেখেছো কেমন করছে, আমার এত হাসি পাচ্ছে ওকে দেখে, সবাই হাসছে ওকে দেখে সবাই। আমার মা বলছে, এই তুই বউ মানুষ না, এত কথা বলছিস কেন, চুপ না চুপ না। ও কিন্তু কিছুতেই আর চুপ হয় না, ও সেই বলেই যায় বলেই যায়। মানে কি বলবো, শোনানোর হলে তোমাদেরকে আমি শোনাতাম, কিন্তু সবাই ওর সঙ্গে এত ইয়ার্কি করছে, সেই জন্য আমাকে কিন্তু মিউট করতে হয়েছে, না হলে আমি পুরো মানে ছেড়ে দিতাম, যে এই কথাগুলো ও যে হাসাচ্ছে পুরোটাই আমি ছেড়ে দিতাম। তো যাই হোক ছাড়তে পারিনি, কারণ বৌদিগুলো ছিল, অনেকগুলো বৌদি গেট খোলার জন্য এসেছিলো, আর আমি ছিলাম, আর আমরা সবাই মিলে। তারপরে রাত্রিবেলা তো দেখছো আমি মোবাইল জ্বালিয়ে তারপরে কিন্তু ক্যামেরা করছি, নইলে কিন্তু এই ক্যামেরাটা হতোই না। আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য পুরো ক্যামেরা মানে যেইটুকু ভিডিও করেছি পুরোটাই কিন্তু মানে ছাড়ার চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তোমাদের কেমন লাগছে <laughs> দেখো, আমার তো মানে কি বলবো এত হাসি পাচ্ছে, আর কোনো কিছু বলার নেই আমার এত। আর এটা কিন্তু নেক্সট ডে, এখানে আমাদের গ্রামে হরিনাম কীর্তন হয়, যার জন্যই এরা কিন্তু সকলে আর ওই যে ঘাটে জল তুলতে যায়, সেই জন্য কিন্তু এরা সকলে এসছে, তোমরা দেখতেই পারো, দেখতে পাচ্ছ আশা করছি। আর এই যে মন্দিরের সামনে সকলে দাঁড়িয়েছে, তারপরে কিন্তু জল তুলতে যাবে। তো যেটা শেয়ার করার জন্য আমি কিন্তু গিয়েছিলাম। আর আমার বোন ওরা তো সবাই চলে গেছে বাড়ি, ওদের অষ্টমঙ্গলা হয়ে গেছে, আর আমি ছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আমার ভ্লগটা যদি ভালো লাগে তোমাদের সকলকে আমি এইটুকুই বলবো, তোমরা সকলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আর এইরকম ভ্লগ যদি তোমরা আরও দেখতে চাও তো আমি তোমাদের সঙ্গে মানে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। কিন্তু তার জন্য কি করতে হবে বলো তো, আমাকে শেয়ার করতে হবে, আমার ভিডিওগুলো লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নেক্সট ব্লগ আবার আসছে, পুরোটাই কিন্তু অবশ্যই।